হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো কিন্তু খুব ভালো নেই, আমি তো একদমই ভালো নেই, আমি খুবই অসুস্থ। তিন চার দিন একদম পুরো বিছানা থেকে উঠতে পারছিলাম না, ভিডিও তো দিতেই পারিনি, ক্যামেরা অন করতেই পারছিলাম না। তো আজকে খুবই কষ্ট করে ভাবলাম যাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো শেয়ারটা করার জন্য আমি ক্যামেরাটা অন করছি। তো তো দেখো আমার চোখ মুখের অবস্থা, চোখ টোখ পুরো ফুলে গেছে, আর আমার কথা বলতেও খুব কষ্ট হচ্ছে। তো কি করব বলো। আর আমি শুয়েছিলাম, তা তোমাদের দাদা বললো আমাদের পাট নাকি সব শুকিয়ে যাচ্ছে জলের জন্য। তো আস্তে আস্তে আমি মাঠের দিকে চলে এসেছি পাট দেখতে, তো তোমাদেরকেও দেখাবো। তো দেখো আমি দাঁড়াতেও পারছি না, আর আমার অবস্থা দেখো, আমি আয়নার সামনে মনে হয় তিন চার দিন যাইনি। তো আমার টিপটা পুরো বেঁকে চুরে রয়েছে, মানে না দেখায় সামনেটুকু চিরুনি করেছি যা হোক করে। আর দেখো আমি ঘেমে যাচ্ছি পুরো। তো চলো সবটা কত দেখো, কতটুকু কি দেখাতে পারবো তোমাদেরকে জানি না, তো যেটুকুই দেখাতে পারবো তো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। ওই যে দেখো বন্ধুরা, আমাদের পাট গাছগুলোর অবস্থা সত্যিই করুণ। ইস, আমার দেখে খুবই কষ্ট হচ্ছে। দেখো পাট গাছগুলোর মাথাগুলো সব পুরো শুকিয়ে গেছে, মানে এই জমিটার অর্ধেক জমিটা পুরো এই অবস্থা হয়ে গেছে। তো পাট গাছগুলোর মাথাগুলো সবই শুকিয়ে ওরা মুখটা নিচের দিকে করে রয়েছে। ওদের কষ্টে আর মাথা তোলার উপায় নেই, জলের জন্য খুবই কষ্ট হচ্ছে ওদের। দেখো কি অবস্থা পাটগুলো, মানে হওয়া পাট আর কি, আর একটা মাসের মধ্যেই কাটা যাবে। তো দেখো কি অবস্থা, দেখে খুবই কষ্ট হচ্ছে আমার। আমার এমনই মনে হচ্ছে যে আমি যদি পারতাম কোনো কিছু করে জল দিতে। তো এখানে না, আমাদের এখানে এখন পুকুরে জলও নেই, তো কিভাবে কি করবে জানি না। একজনের কাছে গেছিল, আমি বলে বলে পাঠিয়েছি তোমাদের দাদাকে যে তাদের শ্যালো থেকে জল দেওয়ার জন্য, কিন্তু দিতে পারবে কি জানি না। দেখো দেখে মানে দাঁড়িয়ে শুধু কষ্ট দেখার পালা, এরকমই অবস্থা হয়ে গেছে। আর ওদের কষ্ট দেখে না আমার এই খুবই কষ্ট হচ্ছে পাট গাছগুলো দেখে। আমার না সত্যিই যেন চোখে জল এসে যাচ্ছে। গাছগুলো ওইভাবে মানে মরে যাচ্ছে, কতটা কষ্ট পাচ্ছে জলের জন্যে। এত গরম, এত প্রচণ্ড রোদ্দুরের তাপ, ওরাও সহ্য করতে পারছে না, নিতে পারছে না। আমরাও যেমন পাচ্ছি না, গাছেরাও কিন্তু নিতে পারছে না। তো দেখো ওই তিল গাছগুলো বেশ বড় হয়ে গেছে, এর ফুলও প্রায় শেষের দিকে, এরও কিন্তু জলের প্রয়োজন। ফুল শেষের দিকে এই যে তিল হয়েছে না, এগুলো কিন্তু পুষ্ট হবে না, জল না হলে এর মধ্যে দানা ভালো হবে না, সব শুকিয়ে যাবে। তো দেখো এই যে তিলের ওই যে দানাটা কত ছোট ছোট হয়েছে, এক্ষুনি এদের জলের প্রয়োজন। মানে সবই জল চাচ্ছে, মানুষ, গাছপালা, পশু পাখি সবাই জল চাচ্ছে, কিন্তু জলের কোনো আশাই দেখতে পাচ্ছি না, কি হবে জানি না। বন্ধুরা, আমাদের এই পুকুরটা কাটানো হচ্ছে, একদম পুরো মানে কি ভরাট হয়ে গেছিলো এর ভেতরটা, একটু জল থাকতো না গরমের সময়। তো দেখো কাটানো হচ্ছে, দুটো জেসিবি, একটা জেসিবি কেটে মাটি কেটে আর একটা জেসিবির পাশে দিচ্ছে, আর ও আর একজন ওই ট্রলিতে ভরে দিচ্ছে, ট্রলিতে করে ওরা নিয়ে যাচ্ছে, মানে যে যা কিনছে তাকে দিচ্ছে। তো পুকুরটা বেশ বড় হো দেখাচ্ছে, মানে সুন্দর, চারিপাশটা পুরো এই যে দেখো পাটটা পুরো বেঁধে দিয়েছে মাটি দিয়ে, ভালোই বড় দেখাচ্ছে, বেশ এরিয়া কিন্তু, তাই না বলো? ওই যে দেখো ট্রলিতে মাটি দিচ্ছে। তো এবারই মনে হচ্ছে যে আমরা গরমের সময় জল পাবো। দেখেছো ওই পুকুরটা একদম পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছিলো, জল থাকে না এতে, এত মাটি কাদা ভরে গেছে যে মানে সব কাদা হয়ে গেছিলো। হুম দেখো বন্ধুরা, আকাশে খুব মেঘ হয়েছে, মেঘটা পুরো কালো হয়ে গেছে, মেঘ ঘনিয়ে এলো বলে এরকমই একটা অবস্থা। তো সত্যিই এসেছে, তো দেখে মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। বৃষ্টি নামলে তো খুব ভালোই হয়, সবাই জল চাইছে, আমি, তুমি, গাছপালা, পশু পাখি, জীবজন্তু সবাই। কিন্তু আসলেই বৃষ্টি নামবে তো তার কোনো নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না, তো জানি না কি হবে। তো বৃষ্টি হলে খুবই খুশি হতাম। দেখো অবস্থা।
তো দেখো বন্ধুরা, যা বৃষ্টি হয়েছে না, ওই যে দেখো আমাদের উঠোনে বেশ জল জমে গেছে। তো ওই জল জমা দেখে আমার যে মনে কি আনন্দ হচ্ছে মানে বলে বোঝাতে পারবো না আমি। আমি যে কত আনন্দ, কত খুশি হয়েছি, আমাদের পাটগুলো যে একটু স্বস্তি পাবে, পাটগুলো আবার বেঁচে উঠবে, তাতে আমার খুব শান্তি লাগছে জানো না। মানে আমি আশাই করিনি যে এরকম বৃষ্টি হবে, মানে আশা করব কি করে বলো, সেরকম কোনো সম্ভাবনা তো দেখছি না। আর পরশু দিন একবার এরকম মেঘ হলো, কিন্তু কোনো রকম ঝড় বৃষ্টি কিছুই হয়নি। আবারও যা তাই গরম পড়ে গেল, কিন্তু সেই জন্য আমি কোনো ভরসা আনতে পারছিলাম না। তো এখন আমার খুব খুবই ভালো লাগছে। অসুস্থতার মধ্য দিয়েও যে দুশ্চিন্তা আমি ছিলাম, দুশ্চিন্তায় বেশ দুশ্চিন্তায় ছিলাম, কিন্তু তো আমার আরও ওই চিন্তায় আমার আরও শরীরটা খারাপ লাগছিল। তো এখন আমার না খুব ভালো লাগছে মনের দিক দিয়ে খুব। তো আমি সত্যি কথা বলতে কি, ঠাকুরকে আমি মনে মনে যখন মেঘ হয়েছে দেখে আমি মনে মনে ঠাকুরকে বলছিলাম, ঠাকুর যেন একটু বৃষ্টি হও, বৃষ্টি হও, আমাদের পাটগুলো বাঁচাও, সবার পাটগুলোই বাঁচাও, সবাই একই অবস্থা। তো আমাদের একটু বেশি এরকম হয়েছে, মানে উপরের জমি বালি অংশ আছে এই মাটিতে, সেই জন্য তো অন্য অন্য জমিতে লোকেদেরও ওরকম হয়েছে। তো সত্যি এখন মনে হচ্ছে যেন ঠাকুর আমার কথা শুনেছেন এবং আমার কথা রেখেছেন। তো ঠাকুরের কাছে আমার অনেক অনেক মানে কি বলবো, ধন্যবাদ দেওয়া তো যায় না। তো অনেক অনেক আমার এরকমই খুশিতে রাখুক, আমার খুবই ভালো লাগবে। বেশি কিছু চাওয়ার নেই আমার, ছোট্ট ছোট্ট খুশিতেই আমি অনেক খুশি। তো চলো, এই যে দেখো কি সুন্দর আমার না, এই দেখো বৃষ্টিতে বৃষ্টি পড়ছে মাটিতে, ওই যে বৃষ্টির জন্য ডিম ডিম হচ্ছে। অনেকে বলে মানে বড়রা আর কি, যে এরকম বৃষ্টি হলে ডিম হলে নাকি ভারী বৃষ্টি হয়। তো দেখা যাক কতদূর কি হয়, যা হয়েছে বা হবে খুবই ভালোই হবে, খারাপ আর হবে না। তো খুবই ভালো লাগছে আমার। চলো, তা এতদিনের গরমের হাঁসফাঁসানি ফাইনালি আজকে কমলো, তো খুবই ভালো লাগছে। সবাইয়ের মুখে মুখে ছিল যে কখন বৃষ্টি হবে, কখন বৃষ্টি হবে। এই গরমে প্রচণ্ড রোদ্দুরের তাপে আর পারাই যাচ্ছে না। তো বেশিরভাগ লোকেরই না বিশ্বাস হচ্ছিল না যে বৃষ্টি আজকে হতে পারে বা হবে। তো হয়েছে, তো খুবই ভালো হয়েছে। আর বিশেষ করে মানে পাটগুলো যে মাথা নুইয়েছিল, ওরা আজকে পাটটা মানে মাথা উঁচু করবে, রাতের ভিতরে মাথাগুলো সব উঁচু হয়ে যাবে। সকালে দেখবো গিয়ে পাটগুলো সব মাথাটা সুন্দর উঁচু হয়ে গেছে, তোমাদেরকেও দেখাবো। তো সেই জন্য খুবই ভালো লাগছে আরও।
আর না বৃষ্টি হবে না মনে করে সেই যে বিকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখনও টুকটাক টুকটাক বৃষ্টি হয়ে যাচ্ছে। তো এখন প্রায় রাত সাড়ে আটটা হয়ে গেছে। তো বৃষ্টি হলে না কিছু একটু খেতে ইচ্ছা হয় ভাজা ভুজো। তো আমি দুপুরে জল দিয়ে লবণ দিয়ে ভাত খেয়েছিলাম, মানে কিছু খেতে ইচ্ছা করছিল না, পাচ্ছিলামও না। তো এখন একটু খিদেও পেয়েছে, তা দেখো মুড়ির কৌটো নিয়ে বসে গেছি। তো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করব। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
আর প্লিজ প্লিজ চ্যানেলটিকে স্কিপ না করে ফুল দেখবে আর একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে দেবে।
Good night.
Tata.